ওরে তুমি নিজ গুণে রশিদ কে তোমার এই বান্ধব আনতে পারে, ওরে বান্ধবীকে তোমার আনতে পারে এই অধীনে হৃদি মাঝারে। গানের সারমর্ম বাণীতে সাধক কি বক্তব্য রেখেছেন? ছয় মাসে শিশু সন্তান মা জননী বিছানায় শোয়াইয়া রন্ধনশালায় গেছে মা জননী রান্না বান্না করার লাগিয়া। স্বামী তাহার গেছে কাজে, বাড়িতে আসবে দুপুরের বেলায়। ভাতের হাড়ি হইয়া গেছে, তরকারি হাড়ি রইয়াছে চুলায়। এদিক দিয়ে ওই শিশু সন্তানের ঘুম গেছে ভাঙ্গিয়া। এবার বিছানায় তাকিয়া শিশু কাঁদে মা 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 বলিয়া। ওই শিশু সন্তানের কান্নার আওয়াজ যখন মা জননী কইরাছে শ্রবণ, হাতে তখন আর মা জননীর কাজ ওঠে না রে বাজান করে কেমন আর কেমন। এবার চুলার জাল কমাইয়া মায় ঘরে চইলা যায়, হাতে একটা বিস্কিট নিয়ে সন্তানের কাছে তখন চইলা যায়। গিয়ে বলে, মা খারে খারে বাচ্চা দন কান্দিস না তুই মামা বলিয়া। এবার মা জননীর হাতের বিস্কিট ধরে না, শিশু আছে শুধু মার দিকে তাকাইয়া। হাতে একটা চকলেট নিয়ে আমায় ঘরে কইরাছে গমন। ছেলের কাছে গিয়ে বলছে, রে বাবা ধন তুই করিস না ক্রন্দন, তোর বাবাই গেছে কাজে, বাড়িতে আসবে দুপুরের বেলায়, আমার অনেক হাতের কাজে বাকি রয়েছে, কাঁদিস না তুই আর এই দুপুরের বেলায়। মা জননী বিস্কিট ধরলো না, চকলেট দিল না, দুই চোখের পানি ছেড়ে আছে শুধু সন্তান মার দিকে তাকাইয়া। এদিক দিয়ে মা জননীর অন্তরের সেই অনুরাগের আগুন বাগান গেছে জ্বলিয়া।
আমাদের গ্রাম বাংলায় জন্ম, কারো সন্তান অবাধ্য বেবদ্ধ হলে মা এমন কথা বলেছে শুনেছি, এই মরাস কাপুর, তুই মরস না কেন, কোথায় তোর চোখে দেখে না, এরকমও বলেছে।
আহ আহ
কিন্তু এই কথা মা কখনো সন্তানকে অন্তর থেকে বলতে পারে না। তার অন্তর রয়েছে সন্তানের প্রতি তার অগাধ ভালোবাসা, স্নেহ, মুখে রয়েছে অনুরাগের বাণী।
আহ
অনুরাগ ছেড়ে যখন সন্তানকে থাপা দিয়ে বুকে ধারণ করেছে, শিশু সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে। হে বিবেকবান মানুষ, একটি বাচ্চা চকলেটের জন্য কাঁদে নাই, বিস্কিটের জন্য কাঁদে নাই, কেঁদেছে সন্তান মার বুকে যাওয়ার জন্য। তদ্রূপ আমার বিশ্বাস, রশিদ সরকার আজ সাত সমুদ্রের তেরো নদীর ওপারে যদি থাকে, ভক্ত যদি শিশু সন্তানের মতো রাখতে পারে, সে সাত সমুদ্র তেরো নদী অতিক্রম করে ভক্তের ডাকে চলে আসতে বাধ্য। যেমন শিশু সন্তান তার মার কাছে যাওয়া যে পা আছে কিন্তু হাঁটার শক্তি এখনো আসে নাই, দূরের মাকে কিভাবে কাছে আনতে হয় এই কৌশলটা শিশু সন্তান জানে। তদ্রূপ আজকে রশিদ সরকার সাহেবের ভক্তবৃন্দ যদি সেই শিশুর মতো ওই ভাবকে কৌশল করে, ওই পথটিকে অবলম্বন করে, রশিদ চাঁদ অবশ্যই ভক্তের কুঞ্জে এসে দেখা দেবে। তাই আমি কি দিয়া ভজিব গো তোমারই চরণ, আমার সাধন শক্তি নাই, নাই ভক্তি।
ও দয়াল রে দরদি, ও দয়াল রে,
আমি কি দিয়া ভজিব গো তোমার ওই চরণ, ও মুর্শিদ, আমার সাধন শক্তি নাই, নাই ভক্তি জ্ঞান।
ওরে আমি কি দিয়া ভজিব গো তোমার চরণ, আমার সাধন শক্তি নাই, নাই ভক্তি জ্ঞান।
ও আরে ও বান্ধব, আমি আজ কি দিয়া ভজিব গো তোমার শরণ, সাধন শক্তি নাই আমার, নাই ভক্তি জ্ঞান। তুমি আমায় জ্ঞান দিয়ে রসনা, পুরাও মনের বাসনা, করুণা কর বান্ধব আমারে।
আমায় জ্ঞান দিয়ে রসনা, পুরা মনের বাসনা, করুণা কর মুর্শিদ আমারে।
আমার জ্ঞান দিয়ে রসনা, পুরাও মনের বাসনা, রসিক চাই করুণা কর তোমার এই ভক্তের। দয়া করে এসো বান্ধব, এসো তুমি ভক্ত জনে হৃদ মন্দিরে।
এসো দিন
আজ আমি পইরা মায়ার জালে তোমায় রইলাম ভুলে। দরদি, আমার এই মানবিক তরণিয়া কইরাছে অকুলে।
আমি কইরা মায়ার জালে তোমায় রইলাম ভুলে, সাধের মানব তরণী লইয়া কইরাছি কুলে।
ও আরে ও দয়া, আমি আজ কইরা মায়ার জালে বান্ধব তোমায় লইলাম দূরে দরদি, আমার এই মানবিক তরণী আর কইরা সে দূরে। আজ আমি ভেবে দেখি নিরুপায়, মানব তরি ডুবে যায়, ধরিয়া তোর মুর্শিদ আমারে।
আমি ভেবে দেখি নিরুপায়, মানব তরি ডুইবা যায়, প্রিয়া তোলো দয়াল আমারে।
ওরে তুমি বিনে নাই দরদি দয়াল ধরিয়া তোলো আমারে। আমি আর ভেবে দেখি নিরুপায়, মানব তরি ডুবে যায়, ধরিয়া তোলো মুর্শিদ আমারে। দয়া করে এসো বান্ধব ভক্ত গণে হৃদ মন্দিরে।
ও গুণ চিত মাঝে রে,
তুমি আমার হৃদয় মাঝে উদয় হও, নিরানন্দ তুলেই দাও বান্ধব, আনন্দ দাও তোমার এই দাসে রে। তুমি আমার
হৃদয় মাঝে উদয় হয়, নিরানন্দ বিদায় দাও, আনন্দ দাও মুর্শিদ আমারে।
আমার এই নিরানন্দ দেহের মাঝে রসিক আনন্দ দাও তোমার এই ভক্তের। হৃদয় মাঝে উদয় হও, নিরানন্দ তুলে দাও, আনন্দ দাও দয়া করে এসো দয়া, এসো এই কঠিন হৃদ মাঝারে।
না আসিলে।
কে তোমারই আর কি পারে কঠিন হৃদ মাঝারে, দয়া করে এসো রসিক চাঁদ, এসো তোমার ভক্ত গণে হৃদয় মন্দিরে।